আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো ঘুম থেকে উঠেছি, আটটা বেজে গিয়েছে। চারদিকে কুয়াশা, প্রচণ্ড শীত, দূরে কিছু দেখা যাচ্ছে না। অলরেডি কিন্তু আটটা বেজে গিয়েছে। এদিকে এই যে আমার ছেলেরা, আমার ভাইয়ের মেয়ে উঠেছে, ওরা নাস্তা করার পরে ঘরের মধ্যেই আছে, বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো গতকাল আমার আব্বা হাট থেকে কিনে নিয়ে এসেছে, এগুলো এখন রান্না করা হবে। এই যে আমার বোন আর আমার ভাইয়ের বউ দুজন হাঁসগুলো পরিষ্কার করে নিচ্ছে। হাঁসের মাংস খেতে অনেক টেস্টি, কিন্তু এগুলো পরিষ্কার করা যে কতটা কষ্টের, যারা করে তারাই জানে। প্রায় দুই ঘন্টা লেগে গিয়েছিল এই হাঁসগুলো পরিষ্কার করতে। রান্না করতেও লেট হয়েছে। শীতের দিন এমনিতেই ছোট দিন, তারপরে যদি হাঁসটা আগের দিন পরিষ্কার করা থাকতো তাহলে কাজটা অনেক সহজ হতো। যেদিন খাওয়া হবে ওই দিনই এভাবে পরিষ্কার করা হয়েছে। গ্রামের বাড়িতে কাজ অনেক কঠিন। আর এই যে শীতের দিন, এমনিতে সকালবেলা উঠতে সবার লেট হয়ে যায়। এখানে এই যে শিং মাছগুলো কিনে নিয়ে এসেছে আমার ভাই গতকাল। আমাদের এখানে হাট ছিল, গ্রামের বাড়িতে সপ্তাহে তো দুই দিন হাট বসে, অনেক বড় হাট, লোকজনের আয়োজন হয়, বেশি লোকজনও বেশি হয়, আবার সব জিনিসপত্র বেশি ওঠে, মাছ, হাঁস, মুরগি, গরু, ছাগল সবই পাওয়া যায়। আর গ্রামের মানুষ হাটের দিনে বেশি কেনাকাটা করে। এখানে আমার মা এই মাছগুলো কেটে নিচ্ছে। এদিকে আমাদের পুকুরের পানিও শুকিয়ে গিয়েছে, সেখানেও কিছু মাছ আছে, সেগুলো ধরা হবে। এখানে আমার মাকে আমি সাহায্য করছিলাম, মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করা হয়েছে। আমি এখানে রান্না করে নিচ্ছি, আমার বোনরাও সাথে সাথে করছে। এদিকে আমার বোন আর ভাইয়ের বউ তো হাঁস নিয়ে ব্যস্ত আছে, আর আমি আর আমার আরেক বোন, আমার মা এখানে রান্নার জন্য সব কিছু কেটে কুটে দিচ্ছে, আর আমি রান্না করে নিচ্ছি। আজকে আজকে শিং মাছ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে রান্না করা হবে। এটা যারা খেয়েছেন তারাই জানেন, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ বেশি ভালো বলতে পারবে কুমড়ো বড়ি দিয়ে এই মাছটা খেতে কতটা টেস্টি হয়।
এদিকে রান্না চলছে। আর আমাদের বাড়িতে দুটো ছাগল আছে, এগুলো শীতের দিন বাইরে তো বের করা যায় না, বাড়িতে যে শুকনো খাবার থাকে সেগুলোই দেওয়া হয়। বাড়িতে লতা পাতা আর শুকনো ভুসি এগুলোই খাওয়ানো হয়। শীতের দিনে মানুষের মতো ছাগলের অনেক শীত লেগে যায়, এর জন্য বাহিরে বের করা হয় না। আর এই যে আমাদের বাচ্চাগুলো বাহিরে এখন খেলাধুলা করছে। আর আমাদের ওই যে বললাম যে পুকুরের পানি শুকিয়ে গিয়েছে, আর ওখানে কিছু মাছ আছে, সে মাছগুলো আজকে ধরা হচ্ছে। আমাদের বাড়ির পাশে ছোট ছোট বাচ্চা আছে, তাদের নিয়ে এসে এই মাছগুলো ধরা হচ্ছে। এই ছেলেটা অনেক মাছ ধরতে পারে, যদিও ছোট, তারপরে অনেক ভালো মাছ ধরে। আর অনেকগুলো শিং মাছ, পুঁটি মাছ, তারপরে টাকি মাছ এগুলো ধরেছিল।
এদিকে রান্না বান্না প্রায় শেষের দিকে। এই যেখানে শিং মাছ দিয়ে ডালের বড়ি দিয়ে রান্না করা হয়েছে সেটা এখানে রাখা হয়েছে। এরপর একে একে আরও কিছু রান্না করা হবে। আমার ভাই ওই আমাদের বাড়ির পাশে যে ছেলেটা মাছ ধরছে ওকে সাহায্য করার জন্য নেমে পড়েছে। প্রচণ্ড শীত। এই যে এই মাছগুলো ধরা হয়েছে, অল্প একটু পানি থেকে মাছ ধরা হয়েছে আর বাকিটা অমনি পড়ে আছে। শীত আর আমার ভাই থাকলো না দেখে ওই ছেলেটাও থাকে নাই। যেগুলো ধরা হয়েছে এগুলো রান্না করা হবে। আর এই যেখানে হাঁসের মাংস রেডি করা হয়েছে এটাও রান্না করা হয়েছে হবে। এই যে মাংস রান্না করার জন্য সব মশলা দেওয়া হচ্ছে একে একে। এদিকে প্রায় দুটো বেজে গিয়েছে, বাচ্চাদের ক্ষুধা লেগেছে।
এই তো হাঁসের মাংস রান্না করতে সময় একটু বেশি লাগে, যেহেতু অনেক শক্ত। এদিকে এই মাছগুলো আমার মা কেটে রান্না করবে, আমি খেতে চেয়েছিলাম। এখানে পানি দিয়ে কিছু মাছ রাখা হয়েছে আর মাংস রান্না চলছে। মাংস রান্না প্রায় শেষের দিকে, ঝোলটা শুকিয়ে গেলে নামানো হবে গরম মশলা গুঁড়া দিয়ে।
এই মাংসটা খেতে অনেক টেস্টি হয়েছিল, যদিও আমি তেমন একটা পছন্দ করি না। হাঁসের মাংস শীতের দিনে খেতে অনেক টেস্টি হয়। যারা হাঁস পছন্দ করে তারা শীতের দিনে হাঁসের মাংস খেয়ে দেখবেন অনেক মজার এই মাংসটা। আর এই হাঁসটা খেতে অনেক টেস্টি। আপনারা যারা এই হাঁস খান নাই একবার হলেও খেয়ে দেখবেন। আমার মনে হয় দেশি হাঁসের চেয়ে এই হাঁসটা খেতে বেশি মজা। আর হাঁসের মাংসে তো ঝোল খাওয়া যায় না, ঝোলটা শুকিয়ে নেওয়া হবে। অনেক সময় নিয়ে রান্না করা হয়েছে। এটা ছিল হাঁসের মাংসের ফাইনাল লুক। রান্না শেষে ঝোল একদম শুকিয়ে ফেলা হয়েছে। এতক্ষণ পর্যন্ত কেউ খেতে আসেনি, এখন সবাইকে খাবার দেওয়া হবে। ছোট ছোট বাচ্চারা খেয়ে নিয়েছে, আর আমরা যারা বড় আছি তারা এখন খেয়ে নিব। আর বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে বাইরে, ঘরের মধ্যে আজকে কেউ খাচ্ছে না, রোদ উঠেছে বাইরে, আর সেখানে বসে সবাই খাচ্ছে। বিকালবেলা আমরা সব বোনরা মিলে আমাদের গ্রামে হাঁটতে বের হয়েছি। আমরা যখন আসি সবাই মিলে ঘোরাঘুরি করি।
আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।